29শে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণ, কোটিপতি হতে চলেছেন এই ৫ নামের মানুষরা। বলা হচ্ছে একটানা ৩ ঘন্টা ৫১ মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুসারে ২৯শে মার্চ দুপুর ২টা ২০ মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে এবং সন্ধ্যা ৬টা ১৩ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। আর বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণ ২০২৫ সালের ২৯শে মার্চ দুপুর ২টা ৫১ মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা ৬টা ৪৪ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। জ্যোতিষশাস্ত্রমতে সূর্যগ্রহণের প্রভাব মানুষের জীবনের উপর পড়ে। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তবে সুখবর হচ্ছে, বছরের প্রথম সূর্যগ্রহণের প্রভাবে কোটিপতি হতে চলেছেন এই ৫ নামের মানুষরা। তাই সূর্যগ্রহণের প্রভাবে কোন ৫ নামের মানুষ কোটিপতি হতে চলেছেন সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষরা ২৯শে মার্চ সূর্যগ্রহণের দিন থেকে কপাল খুলতে চলেছে এ নামের মানুষদের। কেরিয়ারে অনেক সহজেই সাফল্য লাভ করতে পারবেন আপনি। ২৯শে মার্চের পর নতুন গাড়ি বা সম্পত্তি কেনার যুগ রয়েছে। আর্থিকভাবেও বড় উন্নতি করার যুগ আছে। অফিসে আপনার কাজের প্রশংসা পাবে এবং প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় বিদেশ যাত্রার যুগ রয়েছে। মনের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হতে পারে। তাই বলা যায় ২৯শে মার্চের পর বড় লাভ করতে পারবেন এ নামের মানুষরা। এম নামের মানুষরা সূর্যগ্রহণের দিন থেকে সুসময় আসতে চলেছে এম নামের মানুষদের জীবনে। এই সময় আপনার পেশাগত জীবন থেকে সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। নিজের পছন্দ মতো পদোন্নতি পেতে পারেন। এই সময় সব কাজে পরিবারের সমর্থন পাবেন। বড় আর্থিক লাভের সুযোগ রয়েছে। কেরিয়ারেও এই সময় বড় কোনো উন্নতি করতে পারবেন। অফিসে সম্মান ও প্রতিপত্তি বাড়বে এম নামের মানুষদের। পি নামের মানুষরা ২৯শে মার্চ থেকে জীবনে নজর কাড়া উন্নতি হবে পি নামের মানুষদের। এই সময় সুখ সমৃদ্ধি লাভ করবেন আপনি। পুরানো অসুখ থেকেও মুক্তি পেতে পারেন। কাজের চাপ কমায় মানসিক শান্তিতে থাকবেন আপনি। আর্থিক পরিস্থিতির অনেক উন্নতি হবে। বলা যায় আর্থিক ক্ষেত্রে উন্নতির জোয়ার আসবে। এই সময় বড় কোনো সাফল্য অর্জন করতে পারবেন পি নামের মানুষরা।
আর নামের মানুষরা বছরের প্রথম সূর্যগ্রহণের প্রভাবে সব সংকট থেকে মুক্তি পেতে চলেছেন আর নামের মানুষরা। এই সময় আপনি সব কাজেই শুভ ফল লাভ করবেন। যে কাজেই হাত দিবেন তাতেই সৌভাগ্য আপনার পাশে থাকবে। নতুন চাকরি পেতে পারেন। শেয়ার মার্কেটে বিনিয়োগ থেকে ভালো লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের এই সময় সূর্যগ্রহণের প্রভাবে বড় মুনাফা লাভ করার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির যোগ রয়েছে। এস নামের মানুষরা ২৯শে মার্চ থেকে সোনালি সময় আসতে চলেছে এস নামের মানুষদের জীবনে। কেরিয়ারে নানা দিক থেকে আশাতীত সাফল্য পাবেন আপনি। এই সময় জীবনে উন্নতি করার নানা সুযোগ পাবেন এস নামের মানুষরা। জীবনে উন্নতির নতুন দিশা পাবেন। বড় আর্থিক লাভ হওয়ার যোগ রয়েছে। এর ফলে নিজের ব্যাংক ব্যালেন্স অনেকটা বাড়িয়ে নিতে পারবেন আপনি। জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। সাংসারিক জীবনেও মাধুর্য বাড়বে। তো এই ছিল ৫ নামের মানুষ যাদের ২৯শে মার্চের পর কপাল খুলতে চলেছে। এই ৫টি নামের মধ্যে আপনার নামের প্রথম অক্ষর থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।